আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা Foton T M plus ছয় চাকার গাড়ি ডেলিভারি দিচ্ছি আমাদের সম্মানিত ক্রেতা হলো ইউসুফ ভাই। উনি এর আগেও আমাদের কাছে একটা টিএম গাড়ি নিয়েছিল, ওটা আঠারো মাসে পরিশোধ করে দিয়েছে। আশা করছি এই গাড়িটা উনি আশা আঠারো মাসে পরিশোধ করে দেবে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উনি তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। উনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে এবং ছয়টা ফ্রি সার্ভিস পাবে। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ। ইউসুফ ভাই, আগের মতোই ছয়টা সার্ভিস পাবেন। প্রথমটা দুই হাজার কিলো, পরেগুলো পাঁচ হাজার কিলোমিটার পর পর, ঠিক আছে? নিয়ম করে আসবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। এটা ধরি সবাই মিলে। আইন রুহেল ভাই, রুহেল ভাই, আপনি তো গাড়ি ধরা দিতে পারলাম না, এটা ধরেন। আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you. দোয়া রাখবেন আমার জন্য, আগের মতোই পাশে থাকতে পারি যেহেতু, আর আপনার পাশে তো আছি ইনশাল্লাহ। যাদের বারোশো কেজির গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা ঘুরে দেখেন।
ভাই, আমি এটা আবার তো দেখছেন।
আমারও ইচ্ছা আছে।
ইনশাআল্লাহ।
তবে এটা না,
ইচ্ছা আছে একটা বিয়ে করবো।
না, এবছর শেষ হয়ে না ভিডিও।
হইব হইব, শেষ হইব, নিলি শেষ।
আমি যাবো, যাই আমি লেকচার ম্যাম কোথাও।
আমার টার্গেট আছে তাও ছাব্বিশ সালের।
মার্কেট কত?